আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 4 নম্বর স্কুল রয়েছে 205 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, কোন গাছ থেকে ঔষধি পাওয়া যায়? অপশান নাম্বার গ, কালমেঘ। একের দাগে 2, কয়লার মধ্যে কোন উপাদান বেশি থাকে? কার্বন, অপশান নাম্বার খ। একের দাগে 3, একটি অপ্রচলিত শক্তি উদাহরণ। এখানে দেখো বায়ুশক্তি আর জল সৌরশক্তি দুটোই হবে। নেক্সট প্রশ্ন বলছে কোন তিথিতে ভরা কটাল হয়? অমাবস্যা পূর্ণিমা তিথিতে। একের দাগের 5, ভুটানের ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে গড়ে উঠেছে? জলঢাকা। এরপর হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। একেরটা, গৌণ জোয়ারের মূল কারণ কি? পৃথিবীর ঘূর্ণন। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের দুইয়েরটা বলছে যে কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? এটা হবে চীন। নেক্সট প্রশ্ন পরেরটা, ভারতের কোন রাজ্যে সুনামির ফলে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে দুইয়ের দাগের চারেরটা, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। কোথা থেকে গরম লাভা বাইরে বেরিয়ে আসে? এটা হবে আগ্নেয় পর্বত থেকে। নেক্সট প্রশ্ন, মনুমেন্ট পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটা হবে কলকাতা। নেক্সট প্রশ্ন পরেরটা, একটি অপ্রচলিত শক্তি উদাহরণ দাও। এটা হবে জলবিদ্যুৎ। নেক্সট প্রশ্ন পরেরটা দুইয়ের দাগের আটেরটা, একটি নরম কাণ্ডের গাছের নাম? এটা কলা হতে পারে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে নিজ অক্ষের চারিদিকে পৃথিবীর একবার ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে দশেরটা, বিদ্যুৎ কেন্দ্রের মস্ত পাখার মতো যন্ত্রকে কি বলে? টারবাইন। তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। একেরটা, একটি জীবাশ্ম জ্বালানি হলো ড্যাশ, কয়লা। নেক্সট প্রশ্ন তিনের দাগে দুইয়েরটা, সূর্য থেকে এটা হবে অতিবেগুনি রশ্মি নির্গত হয়। এরপর তিনের দাগে তিনেরটা, চাঁদ পৃথিবীকে চারিদিকে ঘুরছে। তিনের দাগের চারেরটা, কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ তৈরি হয়। তিনের দাগের পাঁচেরটা, আবহাওয়া বিষয়ে আগে থেকে জানানোকে বলে ড্যাশ, এটা হবে পূর্বাভাস। নেক্সট প্রশ্ন তিনের দাগের ছয়েরটা, ট্রাম বিদ্যুতের সাহায্যে চলে। নেক্সট প্রশ্ন, পুরো চাঁদ ঢেকে পড়লে হয় ড্যাশ চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। নেক্সট প্রশ্ন, নোংরা জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হয়। তিনের দাগের নয়েরটা, গাছের পাতা ছাড়া অক্সিজেন পাওয়া যাবে না। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তিনের দাগে দশেরটা, দাঁড় টেনে জল পিছিয়ে দিতে হয় আর নৌকা এগুতে পারে। এরপরে রয়েছে পরের প্রশ্ন, চারের দাগে স্তম্ভ মেলাও। এটা দেখো এক একটা রয়েছে চার দাগে এক একটা ঔষধ, এটা হবে গ, বাসক।
নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে দেখো মশলা, এটা ক হবে এলাচ। নেক্সট প্রশ্ন পরেরটা জলভূমির গাছ, এটা হবে কচুরিপানা। নেক্সট প্রশ্ন সোলার কুকার, সোলার কুকার এটা চ, এটা সৌরশক্তি হবে। নেক্সট প্রশ্ন কয়লার ধোঁয়া, এটা ঘ হবে কার্বন মনোক্সাইড। নেক্সট প্রশ্ন নৌকা, এটা উয়া হবে হাল। নেক্সট প্রশ্ন সুনামি সৃষ্টি, এটা ইউ হবে অর্থাৎ সমুদ্রের নিচে ভূমিকম্প। নেক্সট প্রশ্ন পরেরটা শিশুদের অধিকার, এটা হবে 14 বছর বয়স অবধি পড়াশোনা করা। পরের প্রশ্ন বলছে সোনার গহনা, এটা হবে হলমার্ক। নেক্সট প্রশ্ন বায়ুশক্তি, এটা হবে অপ্রচলিত শক্তি।